ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও বলিউডের সোনাল চৌহান অভিনীত দরদ সিনেমাটি কবে আসছে তা নিয়ে ভক্তদের কপালে চিন্তার ভাঁজ ছিল অনেকদিন ধরেই। কিছুদিন আগে ঘোষণা করা হয়েছিল সেপ্টেম্বরের কথা, তবে দিনক্ষণ জানানো হয়নি তখন। এবার জানা গেল মুক্তির তারিখ। আগামী 6 সেপ্টেম্বর আসছে অনন্য মামুন পরিচালিত শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র দরদ। সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাত দিয়ে তথ্যটি নিশ্চিত করেছে দেশের সংবাদ মাধ্যম। সাইকো থ্রিলার ঘরানার এই সিনেমায় রয়েছেন দেশি বিদেশি শিল্পীরা। এরই মধ্যে প্রকাশ পেয়েছে সিনেমার টিজার ও লুক। এবার ঈদ ছাড়াই দর্শক মাতাতে আসছেন শাকিব। 2 মাস ধরে সিনেমাটির নানা রকম প্রচার চলবে বলে জানিয়েছেন সিনেমার পরিচালক অনন্য মামুন। নির্মাতা অনন্য মামুন জানান, বাংলাদেশের পাশাপাশি বিশ্ববাজারে একই দিনে মুক্তি পাবে সিনেমাটি। মধ্যপ্রাচ্যের বড় অংশ জুড়ে বাঙালিরা থাকেন, সেই দর্শক ধরার টার্গেট নিয়ে আগাচ্ছে দরদ সিনেমা সংশ্লিষ্টরা। বাংলা ভাষার পাশাপাশি সিনেমাটি মুক্তি পাবে ভারতের বিভিন্ন ভাষায়। কোরবানির ঈদে মুক্তি পায় শাকিব খানের তুফান সিনেমাটি, যা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। এবার দেখার অপেক্ষায় শাকিব খান ও বলিউডের সোনাল চৌহান অভিনীত দরদ সিনেমাটি দর্শক হৃদয়ে কতটা জায়গা করে নিতে পারে।